আচ্ছা, আপনাকে যদি বলা হয় আপনি ইতিহাস গড়বেন, কিন্তু সেই ইতিহাসের বিনিময়ে আপনাকে দিতে হবে নিজের জীবন, সত্যি করে বলেন তো আপনি কি রাজি হবেন? সতেরোশো সাতান্ন সালের এক ঠান্ডা সকালে মস্কোর রাস্তায় ঘুরে বেড়ানো এক সাধারণ কুকুরের কপালে এমনই এক ভাগ্য লেখা ছিল। সে জানত না তার জন্য অপেক্ষা করছে এক এমন যাত্রা যেখান থেকে ফিরে আসা সম্ভব নয়। এই ভিডিওতে আমরা জানব সেই কুকুরের কথা, যে পৃথিবীর ইতিহাসে প্রথম প্রাণী হিসেবে মহাশূন্যে পাড়ি দিয়েছিল। সে মানুষ ছিল না, সে ছিল আমাদের মতো একটা প্রাণ। তার নাম ছিল লাইকা। সতেরোশো সাতান্ন সাল, তখন যুক্তরাষ্ট্র আর সোভিয়েত ইউনিয়নের মাঝে চলছিল মহাকাশ জয় করার প্রতিযোগিতা। এর মধ্যেই সোভিয়েত ইউনিয়ন সবাইকে চমকে দিয়ে পাঠিয়ে দেয় পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক ওয়ান। আর সেটা সফল হতেই তারা আরও এক ধাপ এগিয়ে যায়। এবার তারা মহাকাশে পাঠাবে একটি জীবন্ত প্রাণী। এই মিশনের জন্য বেছে নেওয়া হয় এক রাস্তার কুকুরকে। মস্কোর ঠান্ডা রাস্তায় ঘুরে বেড়ানো ছোট্ট একটি স্ত্রী কুকুর, নাম রাখা হয় লাইকা। একে বলা হয় মহাকাশ যাত্রার প্রথম হিরো। লাইকার প্রশিক্ষণ শুরু হয় খুবই কঠিন নিয়মে। তাকে ঘন্টার পর ঘন্টা ছোট ছোট ককপিটে আটকে রাখা হতো। তাকে কৃত্রিম রকেটের কম্পন এবং শব্দের সাথে মানিয়ে নিতে হতো। খাবার দেওয়া হতো বিশেষ তরল খাবার, যাতে সে মহাকাশে গিয়েও টিকে থাকতে পারে। এত কষ্টের মধ্য দিয়ে গিয়েও লাইকা কখনো অভিযোগ করেনি, কারণ সে জানতই না সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে। সতেরোশো সাতান্ন সালের তেসরা নভেম্বর যাত্রা শুরু হয় স্পুটনিক টু এর। লাইকা হয় সেই মহাকাশযানের একমাত্র যাত্রী। আর এই মিশনটি ছিল একমুখী, মানে লাইকার পৃথিবীতে ফেরার কোনো পরিকল্পনাই ছিল না। তবে বিশ্বের চোখে এই ঘটনা ছিল এক ঐতিহাসিক মুহূর্ত। লাইকা বাসে মাত্র কয়েক ঘন্টা। তখনকার প্রযুক্তিতে যথাযথ কুলিং সিস্টেম ছিল না, ফলে অতিরিক্ত গরমের কারণেই লাইকার মৃত্যু হয় মহাকাশেই। তবে লাইকার এই আত্মত্যাগ ছিল মহাকাশ অভিযানের এক বিশাল সাফল্য, কারণ বিজ্ঞানীরা লাইকার শরীরের উপর দিয়ে বুঝতে পেরেছিল জীবিত প্রাণী মহাকাশের কঠিন পরিবেশে কিছুটা সময় হলেও বাঁচতে পারে। আজকে আমরা যখন মহাকাশে মানুষ পাঠাই, চাঁদের বুকে হাঁটার কথা বলি বা মঙ্গলে যাওয়ার পরিকল্পনা করি, তখন লাইকার কথা মনে করা আমাদের দায়িত্ব। দু হাজার আট সালে রাশিয়া লাইকার স্মরণে একটি ব্রোঞ্জের মূর্তি নির্মাণ করে। আর পৃথিবীর কোটি কোটি মানুষ এখন জানে মহাকাশ জয়ের প্রথম প্রতীক ছিল একটা কুকুর, যার নাম ছিল লাইকা। ছোট হলেও ইতিহাস গড়ার জন্য বড় মনের দরকার হয়, আর লাইকা ছিল ঠিক তেমনই এক নীরব বীর। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং লাইকার জন্য একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।